Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার সেট সিক্স, ঠিক আছে? টোটাল ছটা পাঁচটা আগে আমরা সেট ডিসকাস করে নিয়েছি এবং আজকে সেটটা অনলি ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপর আমরা ডিসকাস করবো। ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে তোমাদের কী কী প্রশ্ন আসতে পারে মোস্ট ইম্পর্টেন্ট সেইগুলো এবং তার সাথে অপশন অনু অপশানগুলো তার সাথে আমরা ডিসকাস করে নেবো, তাহলে তোমাদের একটু বেশি সুবিধা হবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের ধারণা কে দেন? তো এটা মনে রাখবে, ভারতীয় সংবিধানের ধারণা দিয়েছিলেন এম এন রয়, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা জিনিস এর সাথে কিছু জিনিস আমি সেটা বলে রাখছি, ভারতীয় সংবিধানের যে ড্রাফটিং কমিটি গঠন হয়েছিল সেই ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিল ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে? আর একটা জিনিস যেটা হচ্ছে এই কনস্টিটিউশন অ্যাসেম্বলি এর বিষয়ক পরামর্শদাতা বা লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন বি এন রাও, এইটা একটু মনে রাখবে, ঠিক আছে? ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে এই তিনটে প্রশ্ন তোমাদের খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো, কোন দেশের সংবিধানের অনুকরণে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য এর কথা অন্তর্ভুক্ত করা হয়েছে? তো দেখো মৌলিক দেখো মৌলিক কর্তব্য এটা নেওয়া হয়েছে বা ফান্ডামেন্টাল ডিউটি এটা নেওয়া হয়েছে কার কাছ থেকে? রুশ বা রাশিয়া, ঠিক আছে? রাশিয়ার কাছ থেকে নেওয়া হয়েছে। কিন্তু আরেকটা জিনিস মনে রাখবে, অনেক সময় রাশিয়া না দিয়ে ইউএসএসআর দেওয়া থাকে, তো ঠিক আছে? তো এই ইউএসএসটা পরবর্তীকালে ভেঙে গিয়ে রাশিয়া গঠন হয়েছিল। তো এটা মনে রাখো যে রাশিয়া অপশন না দিয়ে যদি ইউএসএসআর অপশন দেয় তো সেটা অ্যান্সার হবে। এবং এর সাথে মনে রাখবে এই ইউএসএসআর বা রাশিয়ার সংবিধান থেকে আরেকটা জিনিস নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে five year plan. Five year plan নেওয়া হয়েছিল এই রাশিয়ার কাছ থেকে। তার সাথে আরও কিছু নেওয়া হয়েছিল যেটা হচ্ছে আমেরিকার কাছ থেকে, ইউএসের কাছ থেকে কী কী নেওয়া হয়েছিল সেটা আমি বলে দিচ্ছি। এক নম্বর যেটা নেওয়া হয়েছিল সেটা হচ্ছে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, এটা নেওয়া হয়েছিল ইউএসের কাছ থেকে। দ্বিতীয় কী নেওয়া হয়েছিল? Preamble and function of vice president. Preamble মানে হচ্ছে প্রস্তাবনা ও ভাইস প্রেসিডেন্টের মানে কার্যকারিতা বা ফাংশনগুলো, সেগুলো নেওয়া হয়েছিল ইউএসের কাছ থেকে। থার্ড যেটা নেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট, এবং ফোর্থ যেটা নেওয়া হয়েছিল সেটা হচ্ছে জুডিশিয়ারি বা বিচারপতিগণ। এই চারটে জিনিস নেওয়া হয়েছিল ইউএসের কাছ থেকে। এর সাথে মনে রাখবে ব্রিটেন, ব্রিটেনের কাছ থেকে কি কি নেওয়া হয়েছিল? ব্রিটেনের কাছ থেকে নেওয়া হয়েছিল এক হচ্ছে পার্লামেন্টারি ব্যবস্থা বা সংসদীয় ব্যবস্থা, এটা নেওয়া হয়েছিল ব্রিটেনের কাছ থেকে। দুই যেটা নেওয়া হয়েছিল সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন এটা নেওয়া হয়েছিল ব্রিটেনের কাছ থেকে। থার্ড যেটা নেওয়া হয়েছিল সেটা হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ, এক নাগরিকত্ব, সেটা নেওয়া হয়েছিল ব্রিটেনের কাছ থেকে। আরেকটা জিনিস তোমাদের এখান থেকে মনে রাখবে যেটা আসতে পারে, যেমন সংশোধনী, ঠিক আছে, অ্যামেন্ডমেন্ট, এইটা নেওয়া হয়েছিল কোন দেশের কাছ থেকে? এটা নেওয়া হয়েছিল সাউথ আফ্রিকার কাছ থেকে, দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকার কাছ থেকে নেওয়া হয়েছিল অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। এরপর দেখো, ভারতের প্রথম সংবিধান সংশোধিত হয় কত সালে? তো ভারতের প্রথম সংবিধান সংশোধিত হয়েছিল কত সালে? এটা হয়েছিল উনিশশো একান্ন সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, দেশের জরুরি অবস্থা ঘোষণা করেন কে? তো দেশের জরুরি অবস্থা এটা ঘোষণা করে থাকেন রাষ্ট্রপতি। এবার এখানে তোমাদের কিছু ডিটেলস যেটা আমি বলে রাখবো, দেখো তিন ধরনের টোটাল এমার্জেন্সি হয়ে থাকে, ঠিক আছে? জরুরি অবস্থা তিন ধরনের হয়ে থাকে। এক হচ্ছে কি ন্যাশনাল এমার্জেন্সি, জাতীয় জরুরি অবস্থা। দুই হচ্ছে কি রাজ্য জরুরি অবস্থা, মানে হচ্ছে স্টেট এমার্জেন্সি, এবং থার্ড হচ্ছে ফিনান্স এমার্জেন্সি। এবার আমি এখানে তোমাদের প্রথম যেটা বললাম জাতীয় জরুরি অবস্থা মানে হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, এটা আর্টিকেল তিনশো বাহান্নতে বলা আছে, ঠিক আছে? ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে? জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি এটা বলা আছে আর্টিকেল তিনশো বাহান্নতে। নেক্সট দু নম্বর যেটা বললাম সেটা কি? সেটা হচ্ছে স্টেট এমার্জেন্সি। স্টেট এমার্জেন্সি কোথায় বলা আছে? স্টেট এমার্জেন্সি কথা বলা আছে আর্টিকেল তিনশো ছাপ্পান্নতে। থার্ড যেটা বললাম ফিনান্স এমার্জেন্সি বা আর্থিক জরুরি অবস্থা, এটা কোথায় বলা আছে? আর্টিকেল তিনশো ষাটে, ঠিক আছে? এই তিনটে জিনিস খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা মনে রাখবে। এরপর দেখো, এবং তার সাথে মনে রাখবে এই প্রথমেই যেটা বললাম এক নম্বর যেটা, সেটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, সেটা এখনও পর্যন্ত তিনবার লাগু হয়েছে, ঠিক আছে, তিনবার। এরপর দেখো নেক্সট, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন হন কেমনভাবে নির্বাচন করা হয়? এটা যেমন যত সম্ভব তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস দু হাজার আঠেরো যেটা হয়েছিল আগের বছরে, সেখানে এই প্রশ্নটা এসেছিলো। তো এটা লোকসভা ও রাজ্যসভা নির্বাচিত সদস্য দ্বারা গঠিত এক বিশেষ নির্বাচক মণ্ডলীর সাহায্যে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। ছ নম্বর, সংবিধানের প্রস্তাবনাকে কতবার সংশোধন করা হয়েছে? তো এটাকে সংশোধন করা হয়েছে একবার, কখন হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট বা বিয়াল্লিশতম সংশোধনীর সময়, ঠিক আছে, এটা মনে রাখবে। এরপর দেখো ভারতের কত নম্বর ধারায় ফিনান্স কমিশনের কথা বলা আছে? তো ফিনান্স কমিশনের কথা বলা আছে আর্টিকেল দুশো আশিতে, ধারা দুশো আশিতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কোনটির ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল? তো এটা মনে রাখবে, খুব ইজি প্রশ্ন। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেওয়া হয়েছিল কৃষির ওপর, এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেওয়া হয়েছিল শিল্পের উপর, ঠিক আছে, ভারী শিল্পের ওপর। এরপর দেখো উপরাষ্ট্রপতি রিলেটেড একটা প্রশ্ন, উপরাষ্ট্রপতির কার্যকাল কতদিনের হয়? তো উপরাষ্ট্রপতির কার্যকাল কতদিনের হচ্ছে? উপরাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে পাঁচ বছরের, এবং উপরাষ্ট্রপতি হওয়ার জন্য মিনিমাম এজ হচ্ছে পঁয়ত্রিশ বছর। ভারতের রাষ্ট্রপতি হতে গেলেও পঁয়ত্রিশ বছর, উপরাষ্ট্রপতি হতে গেলেও পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, এই উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হয়। তাহলে রাজ্যসভার চেয়ারম্যান কে হয়? ভারতের যে প্রেজেন্ট উপরাষ্ট্রপতি। তো এটাও তোমরা মনে রাখবে।
নেক্সট দেখো, জাতীয় ভাষা তালিকা সংবিধানের কততম তপশিলে পাওয়া যায়? তো আমরা সবসময় এটা পড়ে থাকি, দেখবে তোমরা যখন রেলের group D form fill up করেছিলে তখন দেখবে লেখা আছে যে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা যখন বেরিয়েছিল যে কোন কোন ভাষায় তোমরা পরীক্ষা দিতে হবে, তখন সেখানে দেওয়া ছিল যে eight schedule of Indian constitution, মানে হচ্ছে অষ্টম তপশিলে তোমাদের এই কথাটা বলা আছে। তো এইটা যদি একটু তোমরা ভালোভাবে জিনিসপত্রগুলো পড়ে থাকো, লক্ষ্য রাখো, তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবার এগারো নম্বর প্রশ্ন কী দিয়েছে দেখো, রাষ্ট্রপতি কত নম্বর ধারা অনুযায়ী নির্বাচিত হয়? তো এখানে একটু অপশানটা ভুল দেওয়া আছে, তো আমি এটা তোমাদের ডিটেলসটা বলে দিচ্ছি। দেখো আর্টিকেল একান্ন পর্যন্ত কার আন্ডারে পড়ছে? আর্টিকেল একান্ন পর্যন্ত পড়ছে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারে। এবার directive principle of state policy কত থেকে কত? ছত্রিশ থেকে একান্ন পর্যন্ত। এটা মনে রাখবে, directive principle of state policy, ঠিক আছে। এরপরে আসে fundamental duty fifty one A. Next তারপর শুরু হচ্ছে বাহান্ন থেকে তোমার একশো একান্ন পর্যন্ত, বাহান্ন থেকে একশো একান্ন পর্যন্ত এটা পুরো পড়ে যাচ্ছে the union, মানে এটা হচ্ছে পার্ট ফাইভের আন্ডারে পড়ে যাচ্ছে। তো বাহান্ন নম্বর আর্টিকেলে কি বলা আছে সেটা আমি তোমাদের একটু পড়ে বলে দিচ্ছি। দেখো তো বাহান্নতম আর্টিকেলে যেটা বলা আছে সেটা হচ্ছে হুম the president of India, মানে ভারতে একটা একজন প্রেসিডেন্ট থাকবে, এটা হচ্ছে আর্টিকেল বাহান্নতে বলা আছে। আর্টিকেল তিপান্নতে কি বলা আছে? আর্টিকেল তিপান্নতে বলা আছে যে executive power of the union, মানে কেন্দ্রের প্রশাসনিক ক্ষমতা, সেটা বলা আছে আর্টিকেল তিপান্নতে। আর্টিকেল চুয়ান্নতে বলা আছে কি, সেখানে বলা আছে ইলেকশন অফ প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি নির্বাচন। তো এইখানে অ্যান্সার হবে অফিসিয়ালি, এটা যদি তুমি সঠিক অ্যান্সার হয় তো আর্টিকেল ফিফটি ফোর হবে, এইগুলোর মধ্যে একটাও কিন্তু অ্যান্সার হবে না, ঠিক আছে। এরপরে দেখো, এবং আরেকটা দেখবে, আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট রাষ্ট্রপতি রিলেটেড আছে, যে কোন আর্টিকেলে বলা আছে যে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো যাবে, রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারণ করা যেতে পারে। তো সেটা বলা আছে আর্টিকেল সিক্সটি ওয়ানে। আর্টিকেল সিক্সটি ওয়ানে বলা আছে যে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো যেতে পারে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে, ঠিক আছে। নেক্সট দেখো, প্রধানমন্ত্রী পদাধিকার বলে কোন কমিশনের চেয়ারম্যান হন? তো এটা মনে রাখবে, প্রধানমন্ত্রী পদাধিকার বলে পরিকল্পনা কমিশন, মানে হচ্ছে planning commission, five year plans যেটা হচ্ছিল, তো সেটা তিনি চেয়ারম্যান সব সময় প্রধানমন্ত্রী। এবার কী হয়েছিল, দু হাজার চোদ্দো সালে প্ল্যানিং কমিশন রদ করে দেওয়া হয়েছিল, তার পরিবর্তে কী শুরু হয়েছিল, নীতি আয়োগ। আশা করি নীতি আয়োগ সবাই জানো। তো নীতি আয়োগেরও যদি প্রশ্ন আসে যে নীতি আয়োগের চেয়ারম্যান কে হন, তখনও কিন্তু অ্যান্সার হবে বর্তমান যিনি ভারতের প্রধানমন্ত্রী আছেন, ঠিক আছে, এটা মনে রাখবে। শোষণের বিরুদ্ধে অধিকার সংবিধানের কত নম্বর ধারায় উল্লিখিত আছে? তো এইটার একটু আমি একটু ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় পরীক্ষাতে। তো একটা জিনিস মনে রাখবে যে ফান্ডামেন্টাল রাইটস, বর্তমানে ফান্ডামেন্টাল রাইটস কতগুলো আছে? বর্তমানে ফান্ডামেন্টাল রাইটস মানে হচ্ছে মৌলিক অধিকার কটি আছে? আগে সাতটি ছিল, এখন ছটি হয়েছে, ঠিক আছে। এই ফান্ডামেন্টাল রাইটস কততম আর্টিকেল? আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে পড়ছে এই ফান্ডামেন্টাল রাইটস। এবার এই ছ ধরনের তোমার টোটাল ফান্ডামেন্টাল রাইটস আছে। এক নম্বর যেটা, যেটা আগে এই প্রশ্নটার অ্যান্সারটা দিয়ে দিই, যে শোষণের বিরুদ্ধে অধিকার, এটা ছ নম্বর তোমার যে মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে একটি, ছটি মৌলিক অধিকারের মধ্যে একটি হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার। তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে অপশন এ আর্টিকেল তেইশ এবং চব্বিশ নম্বর ধারায়। এবং তোমার অপশন চোদ্দো থেকে আঠেরো এটা হচ্ছে তোমাদের যে মৌলিক অধিকারের এক নম্বর অধিকার, সেটা হচ্ছে রাইট টু ইকুয়ালিটি, মানে হচ্ছে সমান অধিকার, সকলের সমান অধিকার, সেটা বলা আছে আর্টিকেল চোদ্দো থেকে আঠেরোর মধ্যে। সেকেন্ড দেখো অপশন সিতে রয়েছে উনত্রিশ থেকে তিরিশ, তো উনত্রিশ থেকে তিরিশ এটা হচ্ছে right to culture and educational rights, মানে হচ্ছে শিক্ষা ও সংস্কৃতির শিক্ষা, সরি শিক্ষার অধিকার, সেটা বলা হচ্ছে আর্টিকেল উনত্রিশ থেকে তিরিশের মধ্যে। এবং আরেকটা জিনিস যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আর্টিকেল উনিশ থেকে বাইশ পর্যন্ত, আর্টিকেল উনিশ থেকে বাইশ পর্যন্ত বলা আছে রাইট টু ফ্রিডম, মানে হচ্ছে স্বাধীনতার অধিকার। তাহলে এগুলো তোমাদের একটু মনে রাখবে কোন আর্টিকেল থেকে কোন আর্টিকেল পর্যন্ত পড়ছে। এবং তার সাথে ফান্ডামেন্টাল রাইটস সম্বন্ধে কিছু ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো যে উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে, এটা মনে রাখবে, উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে এই সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকাভুক্ত মানে তালিকা থেকে হাঁটানো হয়েছিল। মানে আগে সাতটা ছিল, সেখানে এখন ছটা হয়ে গেছে। তো সেই কোনটা আলাদা হয়েছে সেটা হচ্ছে মৌলিক অধিকার। বর্তমানে মৌলিক অধিকার কি আমাদের সেটা নিজস্ব মানে আইনগত অধিকার, মৌলিক অধিকার তোমাদের যেটা সম্পত্তির অধিকার। তো এমনও প্রশ্ন আসে যে এগুলোর মধ্যে কোনটি তোমাদের ফান্ডামেন্টাল রাইটস নয়, তো তখন কী হবে সম্পত্তির অধিকার। তো এটা অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো কি বলেছে, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় সরকার পদ্মশ্রী ও ভারতরত্ন খেতাব উপাধি প্রদান করে? তো এটি হয়েছে আঠেরো নম্বর ধারায়। এবং আঠেরো নম্বর ধারাটা কিসের মধ্যে পড়ছে, যেটা কিছুক্ষণ আগেই পড়লাম, আর্টিকেল চোদ্দো থেকে আঠেরো রাইট টু ইকুয়ালিটি ফান্ডামেন্টাল রাইটসের প্রথম অধিকার সমান অধিকারের মধ্যে পড়ছে। তো এগুলো একটু খেয়াল রাখবে। এরপর দেখো পনেরো নম্বর প্রশ্ন কি দিয়েছে, কোন সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়েছিল? তো এটা আমরা অনেকবার পড়েছি, সবাই এটা অ্যান্সার করতে পারবো। উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম অ্যামেন্ডমেন্ট বা ছত্রিশতম সংবিধানের এই সরি সংবিধান সংশোধনের সময় সিকিম ভারতের পূর্ণ রাজ্যে পরিণত হয়েছিল। কোন রাজ্য পঞ্চায়েত ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয়, কোন রাজ্যে? তো সেটা হয়েছিল রাজস্থানে প্রথম, এবং তারপরে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ হচ্ছে দু নম্বরে। নেক্সট দেখো, ভারতের সংবিধানের বর্তমান মৌলিক কর্তব্যের সংখ্যা কত? তো বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারোটি, ঠিক আছে। এবার এখানে আমি তোমাকে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি সম্বন্ধে কিছু ডিটেলস বলে দেবো, যেটা আশা করি তোমরা সবাই জানো। তো এটা মনে রাখবে, ফান্ডামেন্টাল ডিউটি বা মৌলিক কর্তব্য এটা ভারতের সংবিধানের পার্ট ফোর এতে বলা আছে এর কথাটা, পার্ট ফোর এ। ডাইরেক্ট এইরকম প্রশ্ন আসবে, ঠিক আছে, ডাইরেক্ট ফোর এ এই প্রশ্ন আসবে যে মৌলিক কর্তব্য সংবিধানের কোন পার্টে বলা আছে, তো পার্ট ফোর এতে বলা আছে। আরেকটা প্রশ্ন যেটা আসবে তোমাদের যে মৌলিক কর্তব্য সংবিধানের কোন ধারায় বা কোন আর্টিকেলে বলা আছে, তখন অ্যান্সার কী হচ্ছে ফিফটি ওয়ান এতে, ঠিক আছে, এরকমভাবে তোমাদের অপশানগুলো থাকবে। থার্ড জিনিস যেটা মনে রাখবে, বর্তমানে এগারোটি, তো আমরা জানি যে বর্তমানে মৌলিক কর্তব্য এগারোটি। এবার কি হয়েছিল, এগারো ছিয়াশিতম সংশোধন দু হাজার দুই সালে হয়েছিল, ঠিক আছে, দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনে এগারোতম যে মৌলিক কর্তব্যটি সেটি যুক্ত হয়েছিল। আগে দশটি ছিল এই দু হাজার দুই সালের আগে পর্যন্ত, ঠিক আছে। যেটা অ্যাড হয়েছিল এগারোতম সেটা কি, যে ছয় থেকে চোদ্দো বছরের সমস্ত শিশুদের প্রাথমিক শিক্ষা সুযোগ দেওয়া প্রত্যেক মাতা পিতার মৌলিক কর্তব্য, এইটা, ঠিক আছে। তো এইটা মনে রাখবে যে এমন ডাইরেক্ট এমন প্রশ্ন আসতে পারে যে কোন সংশোধনে এগারোতম যে এটা যে পাঁচ থেকে চোদ্দো বছরে এটা কোন অ্যামেন্ডমেন্টের সময় বা কোন সালে এটা যুক্ত হয়েছিল, তো ছিয়াশিতম সংশোধন দু হাজার দুই সালে। এরপর দেখো নিচের কোনটি রাষ্ট্রপতি গঠন করে না, তো আমরা জানি প্ল্যানিং কমিশন কিছুক্ষণ আগেই বললাম এটা প্রধানমন্ত্রী গঠন করে, তো এখানে তোমার ডাইরেক্ট এটার অ্যান্সার পেয়ে যাচ্ছ। নিচের কোনটি সংবিধানের অংশ নয়, তো সংবিধানের অংশ এগুলো কিন্তু সবই প্রস্তাবনা ভারতীয় সংবিধানের একটি অংশ, মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি, তো মৌলিক অধিকার কি বললাম বারো থেকে পঁয়ত্রিশ, এবং এই নির্দেশমূলক নীতি সেটা কত থেকে কত, নির্দেশমূলক নীতি তোমার হচ্ছে আর্টিকেল ছত্রিশ থেকে একান্ন পর্যন্ত, তো এটা অবশ্যই মনে রাখবে। নেক্সট, কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে, তো এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের মানে বেশিরভাগ এক্সামে এই প্রশ্নটা ডাইরেক্ট মানে একটা প্রশ্ন আসলে এই প্রশ্নটাই তোমাদের রিপিট হয়ে থাকে। তো এই প্রশ্নটার অ্যান্সার কি হচ্ছে, এটা হচ্ছে আর্টিকেল সেভেন্টি, এবং এর সাথে তুমি যেটা মনে রাখবে আর্টিকেল ফিফটিন, আর্টিকেল ফিফটিনে কি বলা হয়েছে, তো আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে prohibition of discrimination on ground of religion, race, sex et cetera, মানে কি বলছে ধর্ম, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে ভেদাভেদ না করা, এটা বলা হয়েছে আর্টিকেল ফিফটিনে। আর্টিকেল সিক্সটিনে কি বলা হয়েছে, আর্টিকেল সিক্সটিন আর্টিকেল সিক্সটিনে কী বলেছে, আর্টিকেল সিক্সটিনে বলেছে equal opportunity in public employment, মানে হচ্ছে সরকার দ্বারা নিযুক্তকরণের ক্ষেত্রে সবার সমান অধিকার, এই জন্য এসসি এসটি ওবিসি সবাই কিন্তু সিট রিজার্ভ থাকে এটার জন্যই, ঠিক আছে। আর্টিকেল সেভেন্টি তো পড়ে নিলাম, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি মানে হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে আর্টিকেল টোয়েন্টিতে কী বলা আছে। এবার দেখো কততম সংবিধানের সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্যের সংখ্যা এক দশ থেকে এগারো হয়। দেখো এক্ষুনি পড়লাম কি দু হাজার দুই সালে ছিয়াল্লিশ সরি ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তাহলে দেখো এগুলো ডিটেলসে পড়লে কিন্তু তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার বলা হয়েছে কত নম্বর ধারায়, তো এইটাই বলা হয়েছে আর্টিকেল একুশ এবং বাইশ নম্বর ধারায়। সমসামাজিক মর্যাদার কথা বলা হয়েছে কোন ধারায়, তো দেখো এটাও কিছুক্ষণ আগেই তোমাদের বোঝালাম পনেরো নম্বর ধারাতে যে সবার সমান সামাজিক মর্যাদার কথা বলা হয়েছে পনেরো নম্বর ধারাতে। ষোলো নম্বর বললাম, সতেরো নম্বর বললাম, আঠারো নম্বরও তোমাদের বলে দিয়েছি। এবার দেখো রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারি করতে পারে কার পরামর্শে? দেখো এই ফার্স্ট অর্ডিন্যান্স জারি করতে পারে কে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। কার কার পরামর্শে? সেটা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের পরামর্শে। এবং লাস্ট প্রশ্ন, ডাব্লিউবিসিএস এক্সামের ফেভারিট প্রশ্ন, প্রত্যেক বছর প্রশ্নটা রিপিট হয়, ভারতীয় সংবিধান গৃহীত কবে হয়েছিল? তো দেখো ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং এটা কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এই প্রশ্নটা বারবার ডাব্লিউবিসিএস এর এক্সামে রিপিট হয়ে থাকে। তো এই ছিল পঁচিশটা প্রশ্ন তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে। আশা করি অনেক ডিটেলস তোমাদের দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, and thank you for watching.